হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি দেখেন কি করি, একটা আচার বানাবো, আমড়ার আচার। আমড়ার আচার বানাতে যা যা লাগে সব আমি নিয়েছি। এখন আপনাদের দেখাবো আমি কি কি আমড়ার আচার নিয়েছি। দেখেন, এক বাটি আমড়া নিয়েছি, হাফ কেজি গুড় নিয়েছি, দশ বারোটা শুকনো মরিচ ব্যালেন্ড করে নিয়েছি, লাল মরিচটা, তারপরে গুঁড়ো মরিচ পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, মানে যেটাকে বলে চিলি ফ্লেক্স। আর নিয়েছি চারটা বড় বড় রসুন কোয়া করে নিয়েছি, এলাচি দারচিনি নিয়েছি। এদিকে আমার আমড়ার আচারটা হয়ে যাবে। এখন আমড়ার আচার কিভাবে বানাবো তখন দেখাবো, তাইলে আমার সাথে কিচেনে চলেন, দেখেন আমি কিভাবে আমড়ার আচারটা বানাই। আমড়ার আচার বানাতে অনেক স্বাদ লাগে, অনেক ভালো লাগে। তাই আজকে আমি আমড়ার আচার বানাচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি, কেমন হয় দেখবেন। তাহলে আচারটা আমি করবো, প্রেশারে প্রথম সেদ্ধ করব, পানি দেইনি। আর আমরা বানানোর আগে আমি ধুয়ে রেখেছিলাম, পানি দিয়ে ভিজাইনি। পানি দিলে আমড়াটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এখন আমি প্রেশারে এটা সেদ্ধ করবো। আর হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করব। সিদ্ধ করে তারপরে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করব। প্রেশারের মুখ ঢেকে রেখেছি, সিদ্ধ হলে পরে তারপরে আবার যখন আচারটা বানাবো তখন আপনাদের দেখাবো কেমন হয় আমার আমড়ার আচার। সাথে থাকেন আমার। গুড় জাল দেওয়া চলতেছে। এখন রসুন এবং এলাচি দারচিনি দিয়ে দিচ্ছি গুড়ের ভিতরে, এবং লাল মরিচটাতে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। লাল মরিচটা দিলাম আচারের কালারটা সুন্দর হওয়ার জন্য, খেতেও ভালো লাগবে এবং কালারটা অনেক সুন্দর আসবে তাই। এবং শুকনো মশলা, পাঁচফোড়ন এবং চিলি ফ্লেক্স ওগুলো একটু পরে দেব। আগে এটার ভিতরে আমরা সিদ্ধ আমড়াটা ভালো করে ভুনে নেব। দেশের যে পরিস্থিতি, কোনো কিছু রান্না করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, রুচি একদমই নষ্ট হয়ে গেছে। তাই এখন বাধ্য হয়ে আমি আচার বানাতে আসলাম, দেখি আচার খেয়ে একটু রুচি আনতে পারি কিনা। দেশের পরিস্থিতিতে কোনো কিছুই ভালো লাগে না, তাই আজকে আচার বানাতে আসলাম এবং আপনাদের সাথেও শেয়ার করতেছি কিভাবে আমি আচারটি বানাচ্ছি।
আমি তো
হুম আমরা ঢেলে দিলাম।
এখন ভালো করে কষাবো, কষিয়ে যখন শুকিয়ে যাবে তারপরে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। দেখবেন আমরা আচার এত মজা খেতে, অনেক ভালো লাগে। খালি খেতে ভালো লাগে, ভাত দিয়ে ভালো লাগে, পোলাও বিরিয়ানি সব কিছু দিয়ে অনেক ভালো লাগে। আজকে আমরা আচার করে তারপর আমরা ভাত খাবো, তাই আচারটা করতেছি। এখন জাল করতেছি, জাল হলে পরে যখন এটা শুকিয়ে যাবে তারপর অন্য অন্য মশলা দিয়ে উঠিয়ে ফেলবো। দেখেন ভিউয়ার্স, কালারটি এত সুন্দর এসেছে, ইয়ামি হয়েছে। এখন শুকিয়ে এসেছে। এখন একটু পাঁচফোড়নের পাঁচফোড়ন ভেজে যে গুঁড়ো করে রেখেছিলাম ওটা একটু দিয়ে দিলাম, এক টেবিল চামচ, দুই টেবিল চামচ দিয়ে দিলাম। আর ভাজা শুকনো মরিচ ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, দেড় টেবিল চামচ দিয়ে দিলাম। একটু কম দিলাম কারণ আমি শুকনো লাল মরিচটা বেটেও দিয়েছি, এর জন্য ফ্লেভারের জন্য ওটা শেষ পর্যায়ে দিয়ে দিলাম। আর একটা জিনিস দেবো, এটা হলো সিরকা। সিরকাটা দিলে আচারে হয় কি, এই যে একটু হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম, আচারটি নষ্ট হবে না, একদম আগামী বছর পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন, অনেক ভালো থাকবে। এই লাস্ট প্রসেস আমার শেষ আচার বানানোর। আচার কখনোই আচার বানানো হলে নিচে রেখে কখনোই খাবেন না আপনারা, ফ্রিজে রেখে খেলে সবসময় স্বাস্থ্যসম্মত থাকে এবং ভালো থাকে, গুণাগুণও ভালো থাকে। যতই সেরকা দিই ফ্রিজে রাখাই লাগে, না রাখলে বাহিরে ভালো থাকে না কখনোই। দেখেন আমার আচার বানানো রেডি হয়ে গেছে। কেমন হলো আমার আচারটি আমাকে কমেন্টে অবশ্যই করে জানাবেন যে আমার আমড়ার আচার কেমন বানানো হলো। পরবর্তীতে আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবার আসবো, আমাকে জানাতে হবে কেমন হচ্ছে। আপনারা এভাবে ট্রাই করে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক সুন্দর হয় এবং মজা হয়। আল্লাহ হাফেজ, গুড বাই, আবার আসবো।